আজকে আমি খাবো 135 টাকা দামের আলু ভর্তা, যেখানে আমরা নর্মাল হোটেলে যাই 20 টাকা দামের আলু ভর্তা খাইতে যা ভাবি এইটার দাম 20 টাকা কেন, কারণ 30 টাকা দিয়ে তো 1 কেজি আলু পাওয়া যায়, যেটা দিয়ে আমার পুরো এলাকার ভিতরে আমি আলু ভর্তা খাওয়াইতে পারবো। আর সেইখানে বাংলাদেশে লঞ্চ করছে বোম্বাই সুইটসের আলুস ভর্তা, হ্যাঁ, যেটার প্রাইস 135 টাকা। আর এই সেম চারজনের জন্য যদি আমরা লোকাল মার্কেট থেকে আলুর ভর্তা বানাতে চাই, লোকাল বাজার থেকে আলু কিনে, মরিচ কিনে, তেল কিনে, তাহলে এই সেম চারজনের জন্য আলু ভর্তা বানাতে গেলে আমাদের কত টাকা খরচ পড়বে? তো চলো আজকে কম্পেয়ার করা যাক টেস্ট এন্ড প্রাইস, দেখি কোনটা বেশি আমাদের জন্য এফিশিয়েন্ট, একটু কষ্ট করে বাজার থেকে কিনে আলু ভর্তা বানিয়ে খেতে, নাকি এক মিনিটেই আলুসের আলুর ভর্তা বানিয়ে খেতে, যেটার প্রাইস 135 টাকা। বাই 5 স্টারের আলু ভর্তা মনে হইতেছে। চলো লাভের বাংলাদেশে লাভের ভিডিও শুরু করা যাক। তো গাইস চলো আমাদের যেই আলুস ভর্তা ওইটা আগে আমাদের শরীয়তপুরে আছে নাকি ওইটা খুঁজে বের করতে হবে।
তো আমরা ডিরেক্ট চলে আসলাম শরীয়তপুরের স্বপ্নর সেকশনে, যেখানে মূলত এই আলুর ভর্তার প্যাকেজটা পাওয়া যেতে পারে, কিন্তু আমরা শিওর না।
চলো গাইজ এখন স্বপ্নতে ঢুকি এন্ড ঢুকে দেখি আলুসের ইয়া আছে নাকি, ভর্তা আছে নাকি। এখন গাইজ আমরা ক্যামেরা হাইড রাখবো, কারণ এখানে ভিডিও করা অ্যালাউ না। ভাই বন্ধ নাকি, নাকি খোলেন নাই? ভাই ওই যে আলুসের ওই আলুর ভর্তাটা আছে? নাই নাই। স্বপ্ন আমাদের স্বপ্ন ভেঙে দিয়েছে। এখন আরো অনেকগুলো আছে এরকম গ্রোসারি স্টোর, ওইখানে পটপট যায় খুঁজি আগে যে আলু ভর্তা আছে নাকি। তো গাইজ আমরা আরেকটা শপে চলে আসলাম, যেখানে দেখি আমাদের আলু ভর্তা পাওয়া যায় নাকি। এইসব স্টোরে ভিডিও করতে দেয় না, হাইড রাখো কেন। আসসালামু আলাইকুম আপু, ওই যে বোম্বাই সুইটসের আলুস ভর্তাটা আছে? না গাইজ ঠাডা বসে শরীয়তপুরে, আমগিনে এত এত স্টোর বাট আলুস ভর্তা নাই। How funny.
তারপরে আমরা আরেকটা সুপার মার্কেটে গেলাম এন্ড সেইখানে যে সার্চ করলাম, কিন্তু সেখানেও আমরা আলুজের ওই আলুর ভর্তাটা পাইলাম না। মানে জিনিসটা খুব রেয়ার হয়ে দাঁড়াইছে আমাদের জন্য। সো এখান থেকে না পাওয়ার পরে আমরা আরেকটি সুপার মার্কেটে যাই, সেখানে গিয়েও জিজ্ঞাসা করি যে আপনাদের এখানে কি আলুজের আলুর ভর্তাটা আছে, কিন্তু তারা বলে তাদের ওইখানে নাই। সো এইখান থেকেও পাইলাম না।
তো গাইজ আমাদের শরীয়তপুরের সবচেয়ে থেকে বড় গ্রোসারি স্টোর লাস্ট এইটাই আছে, এটার পরে আর মনে হয় না কোনোটার ভিতরে আমরা আলুসের আলুর ভর্তা পাবো। তো লাস্ট ট্রাই চলো দেওয়াই যাক। ভাইয়া আলুসের যে আলু ভর্তাটা ওটা কি আছে আপনার কাছে? ওটা নাই? मैं তো টুটি গয়া ভাই। তো গাইজ আমরা এত খোঁজার পরও আমরা আমাদের শরীয়তপুরে কোনো গ্রোসারি স্টোরে পাইলাম না আলুসের আলুর ভর্তা। যাক আমরা ওইটা পাই নাই, বাট আমরা তো জানি ওইটার ভিতরে কি কি আছে এবং ওইটা কিভাবে বানাই। আমাদের ভিডিওর টপিক যেহেতু আজকে আমরা একটা লোকাল মার্কেট থেকে রিক্রিয়েট করব, তো এখন চলো আমরা লোকাল মার্কেটে যাই আর যাই দেখি এই সেম প্রোডাক্টগুলো আমরা কিনতে কত টাকা আমাদের খরচ যায়। আমাদের কিনা লাগবে আলু, চারজনের আলু কিনা লাগবে, যেহেতু চারজনের ভর্তা বানাবো তাহলে চারটি আলু ধরলাম, মরিচ ধরলাম দুইটা, পেঁয়াজ ধরলাম দুইটা, সরিষার তেল ধরলাম এতটুকু, লবণ ধরলাম এতটুকু। তো চলো দেখি এগুলা কিনতে আমাদের টোটাল কত টাকা খরচ যায়। তো গাইজ এখন আমরা লোকাল মার্কেটে চলে এসেছি, যেটা হলো আমাদের বাজার, শরীয়তপুর বাজার। তো এখানে চলো এখন আমরা একটা দোকানে যাই।
আলু আছে আপনার কাছে? খারান, আস্তে আস্তে। আসলে আপনার দ্বারে তো শুকনো মরিচও আছে, সবই তো আছে। ও আমি মূলত 4 জনের আলুর ভর্তা বানাবো, ঠিক আছে? আর আমার কয়টা আলু নেওয়া লাগবে? আমার বড় দেখে তাহলে 4টে আলু দেন আপনি, মাপ দিয়া যে কয় টাকা আসে। 5 জনের আলু ভর্তা হয়ে যাবে এতগুলো আলুতে, মানে বড় বড় কি পাউরে। তাহলে 3টেই নেই। হ্যাঁ, কত হয়েছে এখানে? কয় টাকা হয়েছে? 12 টাকা। তো একটু ডিসকাউন্ট দেন, 10 টাকায় নেন।
দেন দিলাম 10 টাকা।
10 টাকায়। এবার আমাদের 2টা পেঁয়াজ দেন, মাপ দেওয়া যে কয় টাকা আসে। উনি আগে থেকেই আমাদের পরিচিত লোক, ঠিক আছে, তাই আমাদের মারতেছে না। আমি জানি না পাশের দোকান থেকে কিনলে আমরা কি করতো। কয় টাকা আসে?
60 টাকা।
60 টাকা। এবার 4টা শুকনো মরিচ দেন আমারে। তোমরা সবসময় অপবাদ দাও আমি ফ্রি ফ্রি খাই, ভাই আমি সব টাকা দিয়ে ঘুরি। 4টা তো ওজন হবে না, না 4টা টাকাই লাগবো না। তারপর ধরেন এই যে এই টাকা, এই আপনার টোটাল তাহলে 20 টাকা দিয়ে দিই আমি।
না, ওই 17টা দিলেই।
17 টাকা আমার কাছে নাই, আমি 20 টাকাই দিই আপনারে, 20 টাকাই রাখেন। এই নেন আপনার 20 টাকা। একটা সিরিয়াসলি বলবেন, ধরেন আমি বাদে যদি অন্য কেউ আইসা এই সেম প্রোডাক্ট আপনার কাছ থেকে নিতে চায়, আপনি দিবেন?
অবশ্যই।
শিওর?
অবশ্যই।
ধরেন আমাদের ভিডিও দেখে আইসা কমসে কম 100-200 মানুষ আপনার কাছ থেকে এরম করে কিনলো,
অবশ্যই দেবো না, আমরা 1 টাকা 2 টাকা লাভ হলো পরে হিসাব, আমাকে কমে দেওয়া যা লাগবে তাই দিব।
বেচতে পারলেই তো লাভ। হ্যাঁ দিবেন শিওর? ওকে, তার মানে গাইজ শুধু আমার জন্য না, উনিও দিবে, কাকা আপনিও দিবেন, কাকাও দিব, দেখো পাশের দোকানদারও দিব, তাইলে এখানে সবাই দিবে, কোনো প্রবলেম নেই।
অবশ্যই।
যেহেতু আমরা অত স্মল কোয়ান্টিটিতে তেল কিনতে পারতেছি না, ঠিক আছে, আমরা যদি ছোট একটা বোতল কিনতে যাই তাহলে আমাদের 30 টাকা দেওয়া লাগবে। অ্যান্ড আমরা ম্যাথে অনেক বাজে, আমরা হিসাব করতে পারতেছি না। যদি 30 টাকা দিয়ে আমরা তেল কিনি তাহলে এটুকু তেলে কত টাকা আসবে এটা আমরা পারবো না হিসাব করতে। তাই আমি একটা সিম্পল সলিউশন আছে আমার কাছে। ধরো তুমি যদি একটা ব্যাচেলর কিংবা তোমার একটা ফ্যামিলি থাকে, তাহলে তোমার প্রতিবেশীর কাছে, পাড়া প্রতিবেশীর কাছে একটু তো সরিষার তেল থাকবে। তো তোমরা কি করবা, ওইখান থেকে একটু নিয়ে আসবা, নিয়ে আসার পরে তুমি হিসাব করবা যে কত টাকার তেল দিতে পারে। তো এইটাই সিস্টেম আমরা বাসায় যা করবো, ঠিক আছে। আরেকটা জিনিস আমরা ভুলেই তো গেছি, লবণ। লবণের প্যাকেট তো অনেক দাম গাইস, লবণও খোলা পাওয়া যায় না। সেম জিনিস তোমরা লবণের ক্ষেত্রে করতে পারো। চলো তাহলে বাসায় যাই।
তো গাইজ এখন চলো আমাদের আলু ভর্তা বানানো যাক, যেটা আমরা বাজার থেকে মানে লোকাল মার্কেট থেকে কিনছি। চলো আমরা যেই মেজারমেন্টে আলুগুলা কিনছি, তারপর মরিচগুলা কিনছি, তারপর আরো ও হ্যাঁ পেঁয়াজও কিনছি, এন্ড আমরা সরিষার তেল এবং লবণ এগুলো আমাদের প্রতিবেশীদের কাছ থেকে নিব। আর এখন আছি আমি রান্নাঘরে। হ্যাঁ এগুলি সবার ঘরে থাকে, ঠিক না? তো চলো আমাদের কুকিং স্টার্ট করা যাক। তো গাইজ আমাদের আলু পেঁয়াজ কাটাকাটি করা হয়ে গেছে। আমাদের মরিচ তো আর কাটবো না, মরিচ ভাজা লাগবে এবং পেঁয়াজ ভাজা লাগবে। এখন বলবা যে ভাজবো কেন, আলুর ভর্তার ভিতরে ভাজা ভাজা ছিল, তাই আমরা ভাজাই দিব, ঠিক আছে, সেম টু সেম। তো চলো এখন থেকে আমরা গ্যাস যে যাবে না আমাদের চুলার গ্যাস, ওইটারও একটা টাকা কাউন্ট করব, ঠিক আছে। আমরা সবকিছু অ্যাড করে মানে সব খরচ অ্যাড করে দেখবো যে এইখানে চারজনের আলু ভর্তায় কত টাকা আসে, আর এইখানে চারজনের বেশি থেকেও কি আলু ভর্তা বানানো পসিবল নাকি খাওয়া পসিবল। চলো দেখা যাক। আমি লুঙ্গি পরে আছি, don't mind, বাসায় তো। তো গাইজ আমাদের গ্যাস অন করে দিয়েছি, পানি গটগটাইতেছে।
এখন চলো আমাদের আলুগুলো দেওয়া যাক।
তো এখানে আলু সিদ্ধ হয়ে গেছে, এরপরে ভাজতে হবে পেঁয়াজ। তো চলো এখন পেঁয়াজ ভাজা যাক। তো এইখানে পেঁয়াজ ভাজাও কমপ্লিট, পেঁয়াজের সাথে মরিচও ভেজে ফেলছি।
তো গাইস সবকিছু ভাজা কমপ্লিট। আমাদের এখন কাজ হলো সরিষার তেল আনা আর লবণ আনা। কোত্থেকে আনবো? আমাদের পাড়া প্রতিবেশী থেকে। Hey neighbor, hey neighbor, hey neighbor. Guys পেয়ে গেছি, পেয়ে গেছি।
তারপরে এখানে আমি আমার কোমল হাত দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভর্তা করে করে একদম ম্যাশ করে ফেলছি, একই তো কথা। তারপরে মরিচ নিলাম, মরিচ আর পেঁয়াজ একসাথে ম্যাশ করব যেন জিনিসটা খুব মাখা মাখা হয়, এবং তার সাথে তো সরিষার তেল আর লবণ থাকবেই। এগুলাকে আমরা লাস্টে একসাথে কাউন্ট করব। কিন্তু সত্যি বলতে আমার কাছে মনে হচ্ছে এখানে চারজনের থেকে বেশি আলুর ভর্তা হবে, যেটা দিয়ে পুরো 14 গোষ্ঠী খাওয়ানো সম্ভব। তো যাই হোক, কথা বলতে বলতে আলুর ভর্তা রেডি। তো এখানে দেখতে পাচ্ছ চারজনের থেকে বেশি মাত্রা আলুর ভর্তা বানায় ফেলছি। আর এখন যদি হিসাব করি তাহলে আমরা বাজার থেকে খরচ হয়েছে 20 টাকা এবং বাসায় যেগুলো আমরা কালেক্ট করছি সেগুলো আমরা অ্যারাউন্ড ধরে নিতেছি 30 টাকা, টোটাল হয় 50 টাকা। তো 50 টাকা দিয়ে সামান্য একটু কষ্ট করলে আমরা ফুল ফ্যামিলি 7 থেকে 8 জন আলুর ভর্তা বানায় খাইতে পারবো। আর সেইখানে 100